এবার আসো যে আমাদের এতগুলা চ্যাপ্টার আছে নতুন বা পরিবর্তিত, 13টা নতুন চ্যাপ্টার আছে একেবারে এক থেকে শুরু করে। আমরা এখানে পড়বো কি কি, কীরকমভাবে পড়বো এই চ্যাপ্টারগুলাই। তুমি যখন হচ্ছে আসলে 11-12-এ যে যদি আর্টস পড়তা তাহলে মেইনলি এগুলাকে কয়েকটা ভাগে ভাগ করা হতো। তার ভিতরে আমি কিছু ভাগ এখানে করছি, যেমন হচ্ছে ধরো ইতিহাস, যে জায়গাটা আমার খুব খারাপ লাগতাম, পারতাম না বেসিক্যালি। এটা হচ্ছে আমাদের অর্থনীতি এবং পৌরনীতি এই অংশটা, আরেকটা হচ্ছে আমাদের সোশ্যাল সায়েন্স, সামাজিক বিজ্ঞান, এই তিনটা অংশ। সো আমাদের চ্যাপ্টার সোশ্যাল সায়েন্সে আবার অনেকগুলো ভাগ আছে। সো বেসিক্যালি দেখলে এতগুলো সোশ্যাল সায়েন্সের বিষয়টা এরকম না, বাট মানে এটার ভিতরে ইনকর্পোরেট করা যায় তাদেরকে, ব্যাপারটা হচ্ছে এরকম। সো দেখো 5, 6, 7, 8, 9, তারপরে 11, 12, এগুলো সবগুলাকে আমরা কি বলতে পারি, সামাজিক বিজ্ঞান অংশের ভিতরে নিয়ে যেতে পারি। আমাদের হিস্ট্রি চ্যাপ্টারগুলো রয়েছে আসলে 1, 2, 3। তার মানে তুমি চিন্তা করতে পারো যে হিস্ট্রি থেকে একটা CQ আসার চান্সেস রয়েছে, বুঝতেছোই। ঠিক একই রকমভাবে আমাদের ইকোনমি বা অর্থনীতির অংশটা রয়েছে আসলে 4, 10, 13। তার মানে তুমি বুঝতেছো যে ইকোনমিক্স থেকে একটা চ্যাপ্টার মানে একটা কোয়েশ্চেন আসার চান্সেস কিন্তু রয়েছে, ঠিক আছে, একটা CQ। তাহলে এখন বাকি থাকলো হচ্ছে যে ম্যাক্সিমাম আরও তো প্রায় 7টা চ্যাপ্টার বাকি থাকলো, যে 7টা চ্যাপ্টার এখানে দেওয়া আছে, আছে না? এই 7টা চ্যাপ্টার থেকে কি একটা CQ থাকবে? উত্তরটা হচ্ছে হ্যাঁ, মানে কাইন্ড অফ, এটা আমাদের অ্যাজাম্পশন যে অবশ্যই সেই 7টা চ্যাপ্টার থেকে দেখবে একটা CQ থাকতেছে, এবং এই জায়গা থেকে বেশিরভাগ অংশই কি থাকবে, MCQ simple plus SQ, SQ অংশ এবং MCQ অংশটা এই জায়গাকে বেশি কভার করতেছে, তাইলে তো তোমার হচ্ছে যে সব উইন উইন সিচুয়েশন, তাই কি না? হ্যাঁ। আর ওই যে আমি যেরকমভাবে বলে দিই, ধরো হচ্ছে এই চ্যাপ্টার থেকে খ, এই চ্যাপ্টার থেকে ক, এই চ্যাপ্টার থেকে খ, এই চ্যাপ্টার থেকে গ, এই চ্যাপ্টার থেকে ঘ, এরকমভাবে থাকলেই তো সবগুলো চ্যাপ্টারকে কাইন্ড অফ টাচ করা যাচ্ছে। যেহেতু এরা একই গোষ্ঠীর, তাই একটা স্টিম বা একটা আমার ই দিয়ে কি বলে হচ্ছে যে উদ্দীপক দিয়ে অবভিয়াসলি সবাইকে কানেক্টেড করা পসিবল। না হলে প্রয়োজন আমি দুইটা দিলাম, সমস্যা কি আমার? সমস্যা তো নাই, এটা তো বৃত্তি পরীক্ষা, কম্পিটিটিভ পরীক্ষা, আমি হার্ড করতে চাইলেই পারি। ক্লিয়ার? ওকে, এখন এই চ্যাপ্টারগুলোর ভিতরেও আমি হচ্ছে যে স্পেসিফিক তোমাদেরকে একেবারে 3 স্টার টাইপের 5টা চ্যাপ্টারের কথা বলবো এবং 2 স্টার টাইপের 2টা চ্যাপ্টারের কথা বলবো, সরি 3টা চ্যাপ্টারের কথা বলবো, ইন টোটালে 8টা মতন চ্যাপ্টারের কথা বলবো, যে চ্যাপ্টারগুলোকে তুমি সব থেকে বেশি ফোকাস দিয়ে পড়বা। সিম্পল হিসাব, বুঝতেছো না যে এগুলাকে ভাই বেশি ফোকাস দিব? বৃত্তি পরীক্ষা তুমি সবগুলাই পড়বা, সবগুলাই বেশি ফোকাস দেওয়ার চেষ্টা করবা, বাট কোনগুলোকে বেশি দিবা সেটা দেখাবো। চলো একটু দেখি যেগুলোকে আমরা বেশি দিব সেইগুলোর ভিতরে প্রথম বাংলাদেশের মুক্তিযুদ্ধ। যেহেতু তুমি জানো যে এখানে ইতিহাসের কিছুটা হলেও চেঞ্জ করা হয়েছে, মানে আগেকার সময়ে আগেকার সরকার ব্যবস্থা থাকাতে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঘটনা যেরকমভাবে ফ্লো ছিল, যা যা ছিল, সেটার ভিতরে কিছু হলেও পরিবর্তন ঘটছে। এখন তুমি as a newcomer, as a কচিকাঁচা বাচ্চা, ক্লাস 8-এর একটা বড় মানুষ হিসেবে তুমি আসলে এই পরিবর্তনটুকু ধরতে পারছো কিনা, জানতে পারছো কিনা, that's why এই জিনিসটা যাচাই করার জন্য হলেও অ্যাজ এ মানে তোমরা বাই ডিফল্ট কিন্তু ভালো স্টুডেন্ট, এটা অস্বীকার করার কিচ্ছু নাই, এটা তুমিও জানো আমিও জানি, কি যেটা ভাবতেছো এটা না, তোমরা ভালো স্টুডেন্ট, সেটাই বলতেছি, তুমিও জানো আমিও জানি যে তোমরা ভালো স্টুডেন্ট। ভালো স্টুডেন্ট না হলে বৃত্তি পরীক্ষার জন্যই মনোনীত হতে না, তাই না? তো সেই ক্ষেত্রে আমার যেই মানুষজনগুলো পরবর্তীতে দেশকে লিড করবে, পরবর্তীতে দেশে কন্ট্রিবিউট করবে, পরবর্তীতে দেশের বিভিন্ন সেক্টরের মধ্যে যুক্ত থাকবে, তারা আসলে প্রপার জিনিস জানে কিনা, that's why সেটা আসলে একটা ইম্পর্টেন্স কিন্তু রাখে। ওকে, এরপরে চলে আসো নেক্সট যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বাংলাদেশ রাষ্ট্র ও সরকার ব্যবস্থা। তুমি আমার রাষ্ট্র সম্পর্কে কতটুকু জানো? এখানে কি স্থানীয় সরকার প্রচলিত নাকি কেন্দ্রীয় সরকার প্রচলিত, কি জিনিসটা প্রচলিত, এখানে কি গণতন্ত্র নাকি হচ্ছে সমাজতন্ত্র নাকি রাজতন্ত্র, কি তন্ত্র আসলে, A to Z জিনিসপাতি তুমি এই জায়গা থেকে পাবা, একটা বেসিক কনসেপ্ট অন্তত পাবাই। এখানে স্তরগুলো কীরকমভাবে সাজানো, গ্রেডগুলো কীভাবে সাজানো, ওকে, সেই জিনিসটাও তোমার জানা দরকার। এখান থেকেও আর কি জিনিসটার কোয়েশ্চেনটা হইতে পারে। এটা কিন্তু ইতিহাসে যাবে, বাট এই যে পঞ্চম নাম্বার চ্যাপ্টার, এই পঞ্চম নাম্বার চ্যাপ্টার কিন্তু আমাদের এই সোশ্যাল সায়েন্সের ভিতরে রয়েছে, যেটা আসলে মানে রাষ্ট্রবিজ্ঞানের ভিতরে আসলে যাওয়া যায়, মানে তুমি দিতে পারো এটাকে রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে। সো সোশ্যাল মানে আমরা সেটার ভিতরে যুক্ত করে রাখছি আর কি। ওকে, এরপরের গুরুত্বপূর্ণ বাংলাদেশের সামাজিক সমস্যা। এই যে মাদকাসক্তি থেকে শুরু করে কত কত সামাজিক সমস্যা আছে, মানে দেশে আইন, রুলস, রেগুলেশন, এটা আসলে কি জন্য দরকার? অবশ্যই কেউ অপরাধ করতেছে বা এই রিলেটেড জিনিসপাতির জন্য তাদেরকে শাস্তি দেওয়ার জন্য, বা এই শাস্তি দেওয়ার জন্য মেইন উদ্দেশ্য না, শাস্তি আনাই হয় মেইনলি ওই অপরাধটা যেন প্রতিরোধ হয় সেটার জন্য, বুঝছো? মানে যে কেউ জানে যে এই অপরাধটা করলে আমার এই শাস্তি হতে পারে, তাহলে অবভিয়াসলি তার মনের মধ্যে একটা জিনিস আসবে যে এই অপরাধটা আমি না করি, সিম্পল। সো ওই জিনিসগুলো যাবতীয় আলাপ আলোচনা থাকে হচ্ছে এই সামাজিক সমস্যাতে। এখন ধরো মানে শাস্তি তো ভিন্ন ক্যাটাগরির আছে, যেমন তুমি যদি একটা ক্রাইম করো তাহলে তোমার জন্য আসলে সর্বোচ্চ আদালত, বিজ্ঞ আদালত, স্থানীয় আদালত, এরা হচ্ছে শাস্তি দিবে। ধরো তুমি হচ্ছে যে বাসার মধ্যে একটা মানে কি বলবো, একটা ধরো হচ্ছে যে সিরামিকের প্লেট ভেঙে ফেলছো, এটার জন্য কি কেস করা হবে বা আইন আদালতে যাবে? না, বাট এটাও তো একটা ভুল বা ভুল কাজ, ইচ্ছা করেই ধরো ভেঙে ফেলছো, তাহলে কি হবে? হাইয়েস্ট আন্টি যা টাস করে তোমাকে একটা বাড়ি দিবে, বা আঙ্কেল যে, আঙ্কেল মারবে না নর্মালি, আন্টি যেই দিলে দিবে একটা বাড়ি। এটা কি, এটার জন্য কি কেস কাসালি করা হয়? না। বাট তাহলে দুইটা জিনিস তো অবভিয়াসলি আলাদা আলাদা না। এখন ধরো তুমি হচ্ছে যে ভাঙা সিরামিক দিয়ে কারো পেটে ঢুকাই দিছো যা, তাহলে তো তখন তো আর আঙ্কেল আন্টি বলে কিছু হবে না, ওরা তো যা পুলিশে কেস করবে, ঠিকই করবে না। সো এই জিনিসগুলো, এই ডিফারেন্সগুলো তুমি জানতেছো কিনা, বুঝতেছো কিনা, এই রিলেটেড জিনিসপাতিও তোমার জন্য আসতে পারে। That's why এটাও আবার এই জায়গা থেকে আসা, এটাও কিন্তু একটা 3 স্টারের চ্যাপ্টার। এগেন চলে আসো আমাদের দ্বাদশ চ্যাপ্টার, যেটা বাংলাদেশের প্রাকৃতিক সম্পদ, ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিসগুলো, যে জিনিসগুলো আমরা বাই ডিফল্ট পাইছি এবং এগুলোকে আমরা ইউটিলাইজ করতে পারছি কিনা, গ্যাস থেকে শুরু করে নদী থেকে শুরু করে জমি থেকে শুরু করতে উর্বরতা থেকে শুরু করে সব কিছু। এগেন যদি আমি বলি আরেকটা 3 স্টারের চ্যাপ্টার, সেটা হচ্ছে আমাদের আর্থসামাজিক অবস্থা অনুযায়ী আশেপাশের যে মানে হেল্পিং হ্যান্ড বা আমাদের যে আন্তর্জাতিক সহযোগী সংস্থাগুলো রয়েছে, সার্ক থেকে শুরু করে আরও বিভিন্ন যে জিনিসগুলো রয়েছে, এগুলো সম্পর্কে তুমি কতটুকু জানো সেটাও যাচাই বাছাই করতে হবে। তো সেটাও যাচাই বাছাই করার জন্য এই চ্যাপ্টার ক্লিয়ার। সো আশা করি ডান। এই 5টা চ্যাপ্টার হচ্ছে আমার 3 স্টার চ্যাপ্টার। তার মানে এই 13টা চ্যাপ্টারের ভিতর থেকে তুমি এই 5টা চ্যাপ্টারকে খুব ভালো মতন পড়বা ইনশাল্লাহ। তুমি 3টা CQ এর ভিতর থেকে মোরললেস 30 মার্কের অংশের ভিতরে আমি ইনশাল্লাহ অন্তত বলতে পারি 25 প্লাস মাইনাস কমন পেয়ে যাবো ভাই CQ এর ভিতরে ইনশাল্লাহ, আশা করা যায়। ওকে, আমি যদি আরেকটু আগাই ডাবল স্টারগুলো বলে দিই, তাহলে ইনশাল্লাহ তুমি 27 প্লাস।